সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন আশা করি ভালো আছেন সুস্থ আছেন নিরাপদে আছেন আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়ত হোসেন আমার আইন বিষয়ক চ্যানেল লিগাল নলেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগত আট ধরনের জমি ডেপুটি কমিশনার আইমিন ডিসিদের মাধ্যমে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের মধ্যে যেসব জমির মালিকের কাছ থেকে সংগ্রহ করে নেওয়া হবে দ্যাট মিন্স এটা কিন্তু আর বেশি দেরি নেই এই ব্যাপারে মন্ত্রী মহোদয় ও সচিবগণ আগে থেকেই বারবার জানিয়ে দিচ্ছেন যাতে আপনারা হঠাৎ করে শুনে যেন অবাক না হয় কোনো নিজস্ব কোনো সমস্যা থাকলে সেটা যেন শুধরে নিতে পারেন কারণ এসব জমি মালিকদের কাছ থেকে খাস করে নেওয়া হবে এটা কিন্তু শুধু বলার জন্য বলা নয় বন্ধুরা এটা রীতিমতো এখন আইনে পরিণত হয়েছে সুপ্রিয় দর্শক এই ধরনের জমি যদি কারো কাছে থেকে থাকে প্রকাশ্যে বা গোপনে কেউ জানুন বা না জানুন তাহলে যে করেই হোক আপনারা সুরাহা করে নিন যে কোনো মূল্যেই হোক মিউচুয়াল করে হোক বা আইন আদালতের মাধ্যমে হোক বা সংশোধন সংযোজন করে সামাজিকভাবেই হোক যেভাবেই হোক ঠিক করে নিন নয়তো কিন্তু সাজার আওতায় আনা হবে তোর জন্য সাত বছর পর্যন্ত জেল দশ লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ড হতে পারে কাজেই এই ধরনের জমি যদি আপনার কাছে থেকে থাকে তাহলে তাহলে কিন্তু অচিরেই ঠিক করে নিন এগুলো সঠিক কাগজপত্র না দিতে পারলে আজকের আলোচনায় যেসব জমির কথা আলোচনা করব সেগুলো জমি কিন্তু খাস খতিয়ানে চলে যাবে কেননা শীঘ্রই কিন্তু ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের বিধিমালা জারি হচ্ছে কি প্রিয় দর্শক আপনাদের কাছে কি অবাক লাগছে হ্যাঁ দর্শক মণ্ডলী সত্যি শুনছেন বিধিমালা জারি মানে হচ্ছে মানে হচ্ছেই কিন্তু এই আইন এখন থেকে প্রয়োগ শুরু হয়ে যাবে অর্থাৎ সকল অপরাধ খুঁজে বের করে অপরাধীদের সাজার আওতায় আনা হবে সুতরাং সাধু সাবধান তাহলে এই তালিকায় প্রথমে কোন ধরনের জমি রয়েছে দেখুন প্রথমে রয়েছে কোন প্রকারের জমি আসুন দেখা যাক এক নম্বরে বাংলাদেশের বিভিন্ন জেলায় কিছু না কিছু সরকারি জমি বা প্রতিষ্ঠান আছে স্মৃতিস্তম্ভ স্মৃতিচিহ্ন কৃতিস্তম্ভ থাকে যেমন ধরুন মহাস্তানগড় শহীদ মিনার জাদুঘর সহ দেশের অনেক ধরনের মনুমেন্টস থাকে যার আশেপাশে দেখা যায় অনেকে অনেক স্থাপনা তৈরি করে বেচা কেনা করছে এমন বিশেষ কোনো জায়গায় কোনো জমি কিনতে গেলে আপনাকে একটু সচেতন হতে হবে এই জমির মালিক বিক্রি কিভাবে করছে যে সেসব খেয়াল রাখতে হবে প্রতারণা করে নিয়ে বেচা বিক্রি করছে কিনা এসব জমি কিন্তু খাস করা হবে এবং যারা কিনবেন তারা কিন্তু দেখে শুনে বুঝে কিনবেন নয়তো বিপদে পড়বেন আপকামিং বিড়িয়েস রেকর্ডে আপনার জমি কিন্তু আর আপনার হাতে থাকবে না আপনার হাত থাকবে ঠিকই কিন্তু হাতে কোনো জমি থাকবে না আপনি হয়ে যাবেন শূন্য হাত নিঃস্ব রিক্ত অসহায় সুপ্রিয় দর্শক মণ্ডলী এরপরে আলোচনা করব দুই নম্বর পয়েন্টটি নিয়ে দুই নম্বরে রয়েছে কলকারখানা ফ্যাক্টরি নদীর কোল ঘেঁষে জমি কিনে একসাথে অনেক জমি দখল করে এলাকার প্রভাবশালীদের সাথে হাতাত করে কম্প্রোমাইজ করে তখন অনেক জমির সাথে কিছু দরিদ্র অসহায় মানুষের জমিও অ্যাকোয়ার করে ফেলে এসব জমি কিনলে কিন্তু আপনি বিপদে পড়বেন প্রায়শই দেখবেন যে অনেকে আছে সাইনবোর্ড টাঙ্গিয়ে জমি বিক্রি করছে দেখা যাচ্ছে সেখানে সরকারের খাস জমি কিন্তু এগুলো জাল ঝালিয়াতে করে কিছু লোক কতিপয় মহল বিক্রয় করে করছে আপনি এগুলো ক্রয় করবেন না কিন্তু এগুলো ক্রয় করলে কিন্তু জমি হারাবেন বিপদে পড়বেন আপনার বোঝার কোনো ক্ষমতাই থাকবে না ইংরেজিতে একটি কথা আছে অল দ্যাট লিটার ইজ লড অর্থাৎ চকচক করলে কিন্তু শোনা হয় না তার মানে এমন দৃষ্টিনন্দন অ্যাড দেখে প্রচার প্রচারণা দেখে কিন্তু আপনারা কিন্তু বিপদগামী হয়ে যাবেন না আপনারা কিন্তু বিভ্রান্ত হবেন না সুপ্রিয় দর্শক মন্ডলী তাহলে কিন্তু মহাবিপদে পড়ে যাবেন তিন নম্বরে মালিকানাবিহীন জমি যেমন একজন ব্যক্তি নিঃসন্তান বা স্ত্রী মারা গেছে সেক্ষেত্রে তাদের জমিগুলো কি হবে তখন তাদের বা কোনো নিরুদ্দেশ হলে তখন তাদের ওয়ারিশ আছে ধরুন ইচ্ছে করে তারা ভোগ দখল করে খাচ্ছে এমন জমিগুলো কিন্তু আপনি পাবেন না আপনি যতটুকু মালিক ততটুকুই পাবেন বাকিটা খাস করে নেবে এগুলো কিন্তু আপনি কোনো প্রকারেই আপনার দখলে রাখতে পারবেন না আপনি নিশ্চয়ই বুঝতেছেন এবং জানতেছেন যে এই বিষয়গুলো কিন্তু এই জাতীয় জমি কিন্তু টিকবে না যদি না বুঝেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণটি দেখুন তাহলে কিন্তু আরও ক্লিয়ার হয়ে যাবেন এই জাতীয় আরও কিছু সমস্যা রয়েছে যেমন ধরুন চার নম্বরে একই পরিবারের ভিতরে বাবা মা ভাই বোন যা যা যারা যারা থাক না কেন ষাট বিঘার বেশি যদি জমি থাকে এই ষাট বিঘার বেশি জমি রাখা যাবে না ভাই বোন সবাই মিলে ও যদি এর বেশি থাকে তাহলে কিন্তু এর বেশি যদি থাকে তাহলে কিন্তু সেই জমি ঘাস এনে চলে যাবে পাঁচ নম্বরে সরকারি সম্পত্তি দ্যাট মিন্স সরকারি সম্পত্তি যেটা পাবলিক ব্যবহার করুক বা না করুক যদি অবৈধ দখল করে ভোগ দখল করে অথবা জনগণের সম্পত্তি বা জনস্বার্থে ব্যবহৃত সম্পত্তি যেমন ধরুন মধ্যে রয়েছে খেলার মাঠ পুকুর ঈদগা মসজিদ গির্জা ব্যাগোড়া মন্দির কবরস্থান শ্মশান এগুলো যদি পাবলিক দখল করে নেয় কিংবা ওয়াক সম্পত্তি দেবত্ব সম্পত্তি যদি পাবলিক জোর করে দখল করে নেয় তাহলে কিন্তু দর্শকমণ্ডলী এসব সম্পত্তি সরকার নিয়ে নেবে তাছাড়া তাদেরকে অন দ্য স্পট বিচারের আওতায় আনা যাবে মোবাইল কোর্টের আওতায় এরপরে আলোচনা করব ছয় নম্বরে হিন্দু সম্পত্তি হিন্দুদের সেই সব জমি তারা রেকর্ড মূলে মালিক আর আপনারা হয়েছেন দলিল মূলে মালিক এই দুটোর মধ্যে কোনো মিল নেই ডিটেইলে ডেসক্রাইব করলে বলা যায় হিন্দু সম্পত্তি উনিশশত সাতচল্লিশ ও উনিশশত একাত্তর সালে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের কারণে অনেক হিন্দু নাগরিক তারা বাংলাদেশের বাহিরে চলে গেছেন বা ভারতে চলে গেছেন এখন দেখা গেল যে তাদের বৈধ কোনো ওয়ারিস বাংলাদেশ নাই যারা এখানে আছে তাদের জমি ভোগ দখল বা বেচা বিক্রি করছেন তারা কিন্তু এই জমির অরিজিনাল মালিক নয় তারা কিন্তু নিজেরাও ভালো মতো জানে না যে তারা এই জমির বৈধ মালিক নয় অথবা কোনো কোনো ক্ষেত্রে এমনও দেখা গেছে যে কোনো ব্যক্তিকে হিন্দু সাজিয়ে দলিল করে রেখেছি এই ধরনের কোনো জাল মূলক দলিল তৈরি করে থাকলে তা তারা কিন্তু বিভাগে বলব আসলে এই দলিলের কোনো ভিত্তিই নেই এমন দলিল বাংলাদেশের অনেক জেলাতে অসংখ্য পরিবারের মানুষের কিন্তু হয়েছে বা করেছে বিভিন্ন সাব রেজিস্ট্রি অফিসে রক্ষণাবেক্ষণের অসতর্কতার কারণে অসচেতনতার কারণে বা তাদের সাথে টাকা পয়সা দিয়ে কম্প্রোমাইজ করে ভুল খতিয়ানের মাধ্যমে অবৈধ দলিল সৃজন করে নিয়েছে এই জমিগুলো নিজেদের নামে প্রচার ও বিক্রি করছে বাড়ি বাড়িঘর মার্কেট করে রেখেছে এটা সরকারের ভালো মতোই জানেন সরকারের ভালো মতোই জানা আছে যারা আসল মালিক তারা তো এখন আর দেশে নেই অনেক হিন্দু ভাই বোন ভারতের বিভিন্ন অঞ্চল থেকে আইনজীবী হবার কারণে আমাকে ফোন করে জানতে চেয়ে থাকেন এবং বলেন আমরা বাংলাদেশে জমি রেখে এসেছি স্যার এখন কিভাবে আমরা সেই জমি আমাদের জমি ফিরে পাব এই জমি এখন বের করা খুব সহজ ভয়ের কিছুই নেই বর্তমানে নির্বাহী ম্যাজিস্ট্রেট নির্বাহী ম্যাজিস্ট্রেট কর্তৃক এই জমির মালিকের কাছে কিন্তু ফিরিয়ে দেওয়া হচ্ছে সুপ্রিয় দর্শক মণ্ডলী এটা সম্ভব এটা তারা সারতে বাধ্য হবে আপনারা আপনাদের জমি যেখানে অবস্থিত সেই আঞ্চলিক এক্তিয়ারের ভিতরে যে জেলা প্রশাসক রয়েছে তার বরাবর দরখাস্ত করবেন দরখাস্ত করলে জেলা প্রশাসক নির্দেশ করবেন কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেটকে তিনি এটা যাচাই বাছাই করে দেখবেন তদন্ত করবেন অতপর ডিসিশন নেবেন এবং তিনি যদি ডিসিশন নিতে গরিমসি করেন বা ব্যর্থ হন তাহলে জমির মালিক কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ যে আইনাঙ্গন সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারবেন এবং সেখানে রিট করে ব্যাপারটি সুহা করে নিতে পারবেন যাই হোক আমরা বলছিলাম যে আমাদের প্রিয় দর্শক মণ্ডলী এমন কিছু ঘটনা আমাদের এলাকাতেও সময় অনেক হিন্দু নাগরিক বসবাস করত এখন কয়েকটি পরিবার ছাড়া সবাই ভারতে চলে গিয়েছে প্রায় আমার এলাকা থেকে অনেক বন্ধু অনেক ছোটো ভাই অনেক বড়ো ভাই ফোন করে থাকেন যে ভাই আমরা হিন্দুদের কাছ থেকে জমি নিয়েছিলাম তখন কোনো কাগজপত্র ছিল না বা সিএস খতিয়ানো আমাদের নামে নাই এখন আমরা কি করব আমাদের জমি কি টিকবে তাদের জন্য কিন্তু একটি আসনির সংকেত এটা এই নতুন ভূমি আইন দিচ্ছে একটি সতর্কবাণী সুতরাং যেভাবেই পারেন সমাধান করে নিন নয়তো জমি কিন্তু হারাতে হবে এরপরে রয়েছে সাত নম্বর শিকস্তি জমি সুপ্রিয় দর্শক মণ্ডলী যেমন নদীর উপকূলে ভিসে উঠে বয়স্ক জমি হলো যখন নদীর গর্ভে চলে যায় তখন নদীর উপকূলে ব্যক্তি মালিকানা হিসেবে থাকে তখন এটার মালিক আপনি আপনি যেই মুহূর্তে নদীটি ভেঙে নদী গর্ভে জমি চলে যাবে তখন কিন্তু এই জমির মালিক মালিকানা কিন্তু আপনার নয় আপনি কিন্তু তখন আর এই জমির মালিকানা থাকলেন না চর জাগলেও কিন্তু এই জমি আপনি পাবেন না আর চর উঠে আসলেই এটা সরকারের হয়ে যাবে চরও হয়ে উঠে আসলে সেই জমি সরকারের হয়ে যাবে দুটোই আপনার শেষ হয়ে যাবে তবে এই জমি সরকারিভাবে বন্দোবস্ত নিতে পারবেন নির্দিষ্ট সময়ের মধ্যে কিছু প্রসিডিউর মেনটেন করে আপনারা এটা আপনাদের নামে বন্দোবস্ত নিতে পারবেন সেই ক্ষেত্রে আপনারা জমির পূর্বে মালিক হিসেবে আপনারা প্রায়োরিটি পাবেন এরপর রয়েছে সর্বশেষ এবং আট নাম্বার অধিগ্রহণের ফলে উদ্ভূত জমি সুপ্রিয় দর্শক মন্ডলী সরকার বিভিন্ন প্রজেক্টের কাজের জন্য জমি অধিগ্রহণ করে এমন হয় যে প্রকল্প কাজ হয়নি বা শেষ হয়নি বা বাতিল তখন এই জমি আপনি মালিক নন এই জমি কেউ কিনতে যাবে না তাহলে কিন্তু পস্তাবে কবরস্থানের মসজিদ মন্দির গির্জা হাসপাতাল দাতব্য প্রতিষ্ঠান পাওয়ার প্লান্ট এর আশেপাশে থাকে এই ধরনের অনেক জমি কিন্তু আপনি বুঝতে পারলেন না যে তিনি তিরিশ থেকে চল্লিশ বছর মালিক কিন্তু মাঝখানে তিনি যে সরকারকে অ্যাকওয়ার করে দিয়েছিলেন তিনি এখন তিনি কিন্তু ওই জমির আর এখন মালিক নেই সামনে বিড়িয়ে চরিপে আপনার জমি আপনার হাতে থাকবে না আপনার হাত থাকবে কিন্তু হাতে কোনো প্রকার জমি থাকবে না আপনি হয়ে যাবেন শূন্য নিঃস্ব অসহায় সুপ্রিয় দর্শক মণ্ডলী আশা করি ভিডিওটি থেকে সামান্যতম বদলে উপকৃত হয়েছেন যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব। চ্যানেলটি লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান সো আজকের মতো এখানেই শেষ করছি দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট সেই পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আল্লাহ হাফিজ দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা এফিডেভিট নিতে চান কাবিন নামা নিকা নামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয় ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান কোরিয়ার ইমেল হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জারিতে ডেলিভারি নিতে পারবেন তাছাড়াও সরাসরি